গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। হ্যাপি উইথ শোভনাতে তোমাদেরকে স্বাগত জানাই। বড়দেরকে আমার প্রণাম, ছোটদের এবং আমার সমবয়সী সকলকে আমার ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। এই তো সকালবেলা হিয়াকে স্কুলে দিয়ে ঘরের অনেকগুলো কাজ সারা হয়ে গেছে, আর এখন ঘরটা ঝাড় দিতে চলে এসেছি, কারণ আজকে শ্রাবণ মাসের কিন্তু দ্বিতীয় সোমবার, তাই ঘরে চটপট কাজগুলো সেরে নিচ্ছি। কারণ বাবার মাথায় জল ঢালা রয়েছে, বাবার পুজো করা রয়েছে, তারপর আবার হিয়ার তো এক্সাম চলছে। সব কিছু সময় মতো না করলে অনেকটা লেট হয়ে যাবে ওকে পড়াতে বসাতে। ওকে একদম আমি না পড়ালে ও তো পড়তেই বসে না, তোমরা জানোই। তো যাই হোক, তাড়াতাড়ি করে এই জন্য ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘর ঝাড় দেওয়ার পরে জাস্ট ঘরটা মোছা বাকি রয়েছে, বাকি মোটামুটি বাসি গাছ সমস্ত কিছুই আমার হয়ে গেছে। আর এদিকে দেখছো গাছগুলো, এত গাছ কিন্তু ঘরে আমি রাখি না, তবে ঘরের এ কোনা ও কোনা আমি গাছে ভরে দিয়েছি আর কি। তো এইগুলোকে আজকে রোদে দেবো বলেই কাল রাত্রে এখানে রাখা হয়েছে। আজকে জল দিয়ে এগুলোকে রোদে দেবো, কারণ সপ্তাহে একদিন বা দু সপ্তাহে একদিন যদি রোদে না দিই তাহলে ইনডোর প্লান্টগুলো নষ্ট হয়ে যাবে। আর এই যে বড় বড় চারটে গাছ দেখছো, মানিক প্লান্ট আর তিন রকমের স্নেক প্লান্ট, এইগুলো এখানটা থাকে। আমার না গাছ দিয়ে ঘর সাজাতে ভীষণ ভালো লাগে, মানে এই ইনডোর প্লান্টগুলো ভীষণ ভালো লাগে। তাই জন্য ঘরে যখনই জায়গা পেয়েছি এই কোনা ও কোনা আমি গাছ দিয়ে ভরে দিয়েছি আর কি। তো এখানে তো চারটে গাছ থাকি, পরে এক সময় মারা চলে যাওয়ার পরে আমি ঘরটা কিভাবে গুছিয়ে নিয়েছি তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে যে কটা গাছ দেখছো, একটা স্নেক প্ল্যান্ট খালি আমার কেনা, বাকিগুলো কিন্তু সব আমার কিন্তু রাস্তা থেকে নিয়ে আসা, মানে রাস্তার ধারে হয়েছিল সেখান থেকেই তুলে তুলে আনা। তোমরা কারা আমার মতো ইনডোর প্ল্যান্ট দিয়ে ঘর সাজাতে ভালোবাসো আমাকে কিন্তু বল। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার তো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। আর দেখো বাইরে পড়ছে বৃষ্টি, আর এখানে এত জামা কাপড় জমে রয়েছে যেগুলো আমি কাচতেই পারছি না, কারণ কেচে কোথায় মিলবো। আর এই রোদ না উঠলে না জামা কাপড়গুলো একটা অদ্ভুত গন্ধ বেরায়, যার জন্য জামা কাপড়গুলো দেখো টাল হয়ে রয়েছে, এক বালতি ভরে উপচে পড়েছে, সেগুলো আর কাচা আর হয়ে উঠছে না। তো যাই হোক, সমস্ত কিছু কাজ সেরে এখন চলে এলাম এই যে চাল ধুতে। চালটা আমি আগেই মেপে নিয়েছি, এবার আমি ভালো করে চালটা দু তিনবার ধুয়ে নিচ্ছি, কারণ চালে আজকাল এত ময়লা থাকে না, তুমি মানে তিন চারবার না ধুলে চালের ময়লাগুলো যাবেই না। আর এখন বেশিরভাগই চাল না দেখছি ধুতে গেলেই আঠা আঠা একটা ভাব থাকে, কেন কে জানে। তো যাই হোক, তাড়াতাড়ি করে চালটা ধুতে গিয়ে দেখো চালটা একটু ফেলেও দিলাম আমি প্রথমবার। আর আমি ভাতটাই ট্যাপ কলের জলেই বসাই। আর জানো তো, এই যে চালটা ধুয়েই কিন্তু আমি ভাতটা বসিয়ে দেবো না, এই চালটা ধুয়ে ঢাকা দিয়ে এই যে আমি রেখে দিলাম। এটাকে আমি রেখে দেবো ওই দশ থেকে পনেরো মিনিট বা তার বেশি, মানে যতক্ষণ না আমার বাকি কাজগুলো সারা হচ্ছে ততক্ষণ মোটামুটি এই চালটা ভেজানোই থাকে। তাতে না ভাতটা একটু তাড়াতাড়ি হয়ে যায় আর গ্যাসটাও সঞ্চয় হয়। তাছাড়াও আমি একটা জিনিস করি, সেটা তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি। চাল ধুয়ে দেখো আমি এখানে আলু ভাজার আলুও কেটে নিয়েছি।
আর এখানে কাঁকরোল এই যে গোল গোল করে কেটে নিয়েছি, এর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেবো। কিছুক্ষণ মাখিয়ে রাখলে নুন হলুদটা ভালো ঢোকে আর কি। আমি কাঁকরোল মোটামুটি অন্যান্য তরকারিও খাই, তবে এই ভাজাটা আমার ভীষণ ভালো লাগে খেতে অন্যান্য তরকারির থেকে। আর তোমাদের হিয়াও সেরকম অন্য কিচ্ছু খাবে না এই কাঁকরোলের করলে, একমাত্র ভাজা করলেই খাবে। তাও আবার কি এইভাবে গোল গোল করেই তাকে ভেজে দিতে হবে। তুমি যদি এই আলু ভাজার মতো কেটে ভেজে দাও ওকে, একসাথে অনেকটা ভাজা হয়ে যাবে, সেটা খাবে না। এইভাবে গোল গোল কেটেই কিন্তু ওকে ভেজে দিতে হয়। তো যাই হোক, নুন হলুদ দিয়ে ভালো করে এখন মাখা হয়ে গেছে, এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এই দেখো এখানে প্রেশার কুকারে আমি একটু মুসুর ডাল নিয়ে নিয়েছি, নিয়ে একটু হলুদ আর নুন দিয়ে নিলাম, দিয়ে একটু সামান্য সর্ষের তেল দিয়ে একে আমি ঢাকা দিয়ে এখন বসিয়ে দেবো। হিয়া আর কর্তামশাই দুপুরে কী খাবে সেগুলো তো রেডি করা হয়ে গেছে, এবার আমাকেও তো খেতে হবে, তাই জন্য এই যে সাবু নিয়ে নিলাম। সাবুটাকে ভালো করে ধুয়ে আমি এই সাবুটাকে ভিজিয়ে রাখবো। দুপুরবেলাও সাবু খাই আর রাত্রেবেলাও সাবু খাই, কিন্তু আজকে আর সেটা করবো না, কী করব সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো দেখো এখানে আমার ডাল সিদ্ধ হয়ে গেছে, আমি কিন্তু ডালটাকে আর ফোড়ন দেবো না, কারণ ফোড়ন দিলে হিয়া আবার খাবে না। যেহেতু আজকে আমি খাবো না, হিয়া আর কর্তামশাই খাবে, তাই জন্য আর ফোড়ন দিচ্ছি না, এটা সিদ্ধই রইলো। আর এই যে কাঁকরোল ভাজাও হয়ে গেছে, আর তার সাথে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু ভাজাও বসিয়ে দিয়েছি। আর এই সাইডে হচ্ছে ভাত, ভাতটাও আমার বসানো হয়ে গেছে। তো বেশিরভাগ সময় আমি দুবেলা রান্না একসাথেই করে নিই, আজকেও সেটার অন্যথা হয়নি, দুবেলা রান্নাই বসিয়ে দিয়েছি। তবে দুবেলার রান্না হিয়া আর কর্তামশাইয়ের নয়, এবেলাটা হিয়া আর কর্তামশাই খাবে, ও বেলা আমিও খাবো। আমি খাবো বলতে আমার আর কর্তামশাইয়ের খেতে খেতে প্রায় সাড়ে বারোটা একটা অনেক সময় বেজে যায়, কারণ তার আগে খেয়ে ওঠাই হয় না, কারণ খেয়ে উঠলেই আমার ঘুম চায়, খেয়ে ওঠার পর আমি কোনো কাজ করতে পারি না। তো এই ভিডিও এডিটিং বা অন্যান্য কাজগুলো পড়ে থাকে, যেগুলো করতে করতে কিন্তু মোটামুটি বারোটা বেজেই যায়। তাই জন্য ভাবলাম যখন বারোটা বেজেই যাচ্ছে তাহলে তো পরের দিন হয়েই যাচ্ছে। আর রাত্রেবেলা সাবু খেলে ঠান্ডাটাও লেগে যাচ্ছে, কারণ আগের সোমবার একটু ঠান্ডা লেগে গেছিলো। তাই ভাবলাম আমিও তাহলে বারোটা যখন বেজেই যায় তাহলে আমিও তখন ভাতই খেয়ে নেবো। আর এদিকে আমার ভাতও মোটামুটি হয়ে এসছে, হয়ে এসছে বলতে নাইনটি পার্সেন্ট কিন্তু আমার ভাত হয়ে গেছে। জানো তো নাইনটি পার্সেন্ট এই যে ভাতটা হয়ে গেল, আর টেন পার্সেন্টের মতো বাকি রয়েছে। তো এটাকে আমি গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো ওই পাঁচ মিনিটের মতো, চার পাঁচ মিনিট রাখলেই হয়ে যায় পুরো ভাত। তো আমি কিন্তু এখন গ্যাসটা অফ করে দিয়েছি আর এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তো আমি সমস্ত কিছু রান্নাবান্না সেরে স্নান টান করে চলে এসেছি এখন পুজো দিতে। তো প্রথমে আমি মহাদেব যেখানে থাকে সেখানে সমস্ত ঠাকুরকে নামিয়ে আমি এই কাপড়টা পাল্টে দিচ্ছি, কারণ আগের সোমবার আমি এই নীল রঙের কাপড়টা পেতেছিলাম, তো এটাকে আজকে তুলে নিচ্ছি। তুলে আমি নতুন কাপড় আজকে পেতে দিলাম, পেতে আমি সমস্ত ঠাকুরকে ভালো করে মুছিয়ে আবার জায়গায় বসিয়ে দিলাম। আমি এখানে সাদা চন্দনও বেটে নিচ্ছি, কারণ মহাদেবের যেহেতু চন্দন খুব প্রিয় আর আজকে চন্দনটা একটু বেশিই লাগবে, তাই জন্য ভালো করে আমি চন্দনটা বেটে নিলাম। আমার জানো তো চন্দন পিঁড়ে বড়ও রয়েছে, কিন্তু এই ছোটোটাই একটু সুবিধা হয় তাড়াতাড়ি করে বাটতে, তাই জন্য এই ছোটোটাতেই বেশিরভাগ সময় আমি চন্দন বেটে নিই, কারণ একটু তাড়াতাড়ি হয়ে যায় আমার মনে হয় এটাতে চন্দন বাটলে। তো আমার চন্দন বাটাও কমপ্লিট হয়ে গেছে। আজকে যেহেতু দ্বিতীয় সোমবার, তাই বাবাকে পঞ্চামৃত দিয়ে আমি আজকে অভিষেক করাবো, তাই জন্য এই যে আমি এখন কাঁচা দুধ নিয়ে নিলাম, নিয়ে নিলাম একটু টক দই।
মধু নিয়ে নিলাম, একটু ঘি আর সামান্য একটু শর্করা। তোমরা সবাই জানো পঞ্চামৃত কীভাবে তৈরি করতে হয়, তো সেইভাবেই আমি তৈরি করে নিলাম। ভালো করে এটাকে আমি গুলে নিলাম। তবে ঘিটা যদি একটু গলানো ঘি হয় তাহলে একটু ভালো সুবিধা হয়, কিন্তু যাই হোক ঘিটা তো জমে গেছে, তাই জন্য ভালো করে একটু গুলে নিলাম। নিয়ে আমি রেডি করে নিলাম পঞ্চামৃত। এবার আমি প্রদীপটাও রেডি করে নিচ্ছি, কারণ দিনের বেলা আমি যেহেতু সর্ষে তেলের প্রদীপ জ্বালাই তাই জন্য সর্ষে তেলের প্রদীপটাকে রেডি করে নিচ্ছি। এটা আমার সর্ষে তেল দিয়ে জ্বালানোর প্রদীপ। আগে যেরকম হ্যারিকেনে সলতে পড়াতে হতো না, ঠিক সেইভাবে সলতে পরিয়ে এই প্রদীপটা কিন্তু, তো এইভাবেই আমি তুলোটাকে পরিয়ে নিলাম। তো আমার প্রদীপও রেডি। চলো এবার কী কী নিচ্ছি সেটা তোমাদেরকে বলে দিই। তো এই যে আমি তো প্রথমেই বললাম যে আমি সর্ষের তেলের প্রদীপ সকালবেলা জ্বালাই, তাই সর্ষের তেল নিয়ে ভালো করে প্রদীপটা রেডি করে নিলাম। আর এখানে এই যে নিয়ে নিয়েছি অখণ্ড আতপ চাল আগের বারের মতো। এখানে সিঁদুর নিয়ে নিয়েছি, মাতা পার্বতীর জন্য লাগবে। আর এখানে ধূপ, আর এই যে একটা শস্য দিতে হয় সেই একটা শস্য নিয়ে নিয়েছি। আর এই যে কর্পূর, তার সাথে নিয়ে নিয়েছি এই যে অগরু আর গোলাপ জল। আর নিয়ে নিয়েছি এই যে সিদ্ধি পাতা, যেটা ছাড়া মহাদেবের পুজো কিন্তু একদমই অসম্পূর্ণ। তার সাথে নিয়ে নিয়েছি মহাদেবের পুজো যেটা ছাড়া হয় না সেই বেলপাতা। তবে আগের দিনের থেকে আজকে একটু বেশিই বেলপাতা পেয়েছি, কিন্তু একুশটা বেলপাতা পাইনি। তোমরা যদি পাও তাহলে এই দ্বিতীয় সোমবার আর তৃতীয় সোমবার কিন্তু একুশটা বেলপাতা দেবে। আর এই যে এখানে নিয়ে নিয়েছি দুব্বা, আর এই যে আকন্দ ফুল ফুল আমার গাছের এই যে জবা ফুলটা নিয়ে নিয়েছি। আর দ্বিতীয় সোমবার হলুদ ফুল যেহেতু দিতে হয়, তো আমি তো হলুদ ফুলের মধ্যে এই যে গাঁদাটাই নিয়ে নিয়েছি, কারণ আমি তো কলকে ফুল পাইনি, তো আর কি করা যাবে, হলুদ ফুল হিসেবে এই গাঁদা ফুলটাই নিয়ে নিয়েছি। আর এই যে এখানে নিয়ে নিয়েছি আমি রজনীগন্ধা ফুল, তার সাথে পঞ্চামৃত আর সাদা চন্দন তো তোমাদেরকে দেখালামই নিয়েছি। আর এই যে মাতা পার্বতীর জন্য পান সুপারি নিয়েছি, আর নিয়ে নিলাম একটু মিষ্টি, আর এই যে একরকম ফল নিয়েছি কলা। সমস্ত কিছু আগের বার যা নিয়েছিলাম তাই নিয়েছি, খালি দু তিনটে জিনিস একটু হেরফের রয়েছে আজকে। তো চলো পুজোটা এবার দিয়ে নিই। প্রথমেই আমি যেসব ভগবানদের চরণে তুলসী পাতা দেওয়া যায় তাদেরকে দিয়ে দিলাম তুলসী পাতা, দিয়ে আমি সবার চরণেই ফুল দিয়ে দিলাম। তো এই জবা ফুলগুলো আর এই নয়নতারা ফুলগুলো আজকে আমার গাছেই হয়েছিল। তো গাছের ফুল দিয়ে পুজো করতে আমার তো ভীষণ ভালো লাগে। আর অনেকেই বলে গাছ দিয়ে ফুল ছেঁড়া ভালো না, ফুল রেখে দেওয়া ভালো, কিন্তু এই নয়নতারা জবা এগুলো তো এই এখন হলো, প্রায় তিনটে চারটে যেই বাজবে তো ফুলগুলো না এমনিই শুকিয়ে যাবে। তো গাছে রেখে শোকানোর থেকে আমার মনে হয় ভগবানের চরণে দেওয়াটাই বেশি ভালো লাগে। তোমরা কে কে গাছে ফুল রাখতে পছন্দ করো আর কে কে ভগবানকে দিতে পছন্দ করো আমাকে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তবে আমি সব ফুল গাছ থেকে তুলি না, যেগুলো দেখি যে তিনটে চারটের পরে মানে কিছুক্ষণ পরেই সেগুলো নষ্ট হয়ে যাবে, গাছেই শুকিয়ে যাবে, সেগুলোকে আমি তুলে ভগবানের চরণে দিয়ে দিই। কিন্তু যে ফুলগুলো থাকে দুদিন তিন দিন গাছে থাকে, যেমন গোলাপ, তারপর লিলি, এগুলোকে আমি রেখে দিই গাছে, কারণ এগুলো গাছেই দেখতে সুন্দর লাগে, তাই এগুলোকে আমি আর ভগবানকে দিই না। তো যাই হোক, সমস্ত ঠাকুরকে আমার ফুল দেওয়া হয়ে গেছে। এবার আমি এবার আমি মহাদেবকে অভিষেক করাবো। তার জন্য এই যে থালাতে আগের বারের মতনই এরকম চন্দন দিয়ে ওম করে নিলাম। আর এই যে আগের বার যেহেতু বেলপাতা আমার ছিল না, তো এবারে বেলপাতা রয়েছে, তাই জন্য এই বেলপাতার মধ্যে তিনটে চন্দনের ফোঁটা দিয়ে আমি বাবাকে বসিয়ে দিলাম।
সাদা চন্দন মাখিয়ে নিলাম। তোমাদের কাছে যাদের কাছে ভস্য আছে তারা ভস্য মাখাতে পারো, কারণ সোমবার করে বাবাকে ভস্য মাখিয়ে তারপর অভিষেক করানো কিন্তু খুবই শুভ মনে করা হয়। তো আমাদের সবার কাছে তো আর ভস্য থাকে না, সেরকম আমার কাছেও নেই, তাই জন্য সাদা চন্দন দিয়েও তোমরা কিন্তু অভিষেক করতে পারো। তাই জন্য সাদা চন্দন ভালো করে আমি মাখিয়ে নিলাম। এবার প্লেন গঙ্গা জল দিয়ে বাবাকে ভালো করে স্নান করিয়ে দিলাম, যাতে চন্দনগুলো ভালো করে ধুয়ে যায়। তারপরে এই যে পঞ্চামৃতটা তৈরি করেছিলাম সেটা দিয়ে বাবাকে স্নান করিয়ে দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো পঞ্চামৃত দিয়ে তো বাবার অভিষেক করানো হয়ে গেছে। এবার সাধারণ গঙ্গা জল দিয়ে বাবাকে ভালো করে স্নান করিয়ে নিলাম। এবার স্নান করিয়ে বাবাকে যে পাথরের পাত্রে রাখা হয় সেই পাত্রের মধ্যে নিয়ে নিলাম। নিয়ে যেখানে আমি বাবার পুজো করি সেখানে আমি বাবাকে রেখে দিলাম। তারপরে এই আগের সোমবারই যে পৈতেটা দিয়েছিলাম সেটাই বাবাকে পরিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম এই যে আকন্দের মালা। এবারে ইচ্ছা ছিল একটু অপরাজিতার মালা দেবো, কিন্তু সেটা পাইনি, একজনের কাছে ছিল, কিন্তু যা শুকিয়ে অবস্থা খারাপ ছিল যেটা দেওয়ার মতো না। তারপরে আমি এখন দিয়ে দিচ্ছি বেলপাতা। ওম নমঃ শিবায়। আর এই যে আমি একটা পান নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা সিঁদুরের ফোঁটা আর একটা গোটা সুপারি নিয়ে নিয়েছি, তার মধ্যেও সিঁদুরের প্রলেপ লাগিয়ে দিয়েছি। এটা আমি মাতা পার্বতীর জন্য নিয়েছি, কারণ বাবার সামনের অংশটা যেহেতু গৌরীপীঠ হিসেবে ধরা হয় তাই জন্য এটা আমি মাতা পার্বতীকে নিবেদন করলাম। তারপরে দিয়ে দিলাম একুশটা দুব্ব আর দিয়ে দিচ্ছি ফুল। ভগবানকে বেলপাতা ফুল এগুলো নিবেদন করার সময় কিন্তু একটা মন্ত্র হয়, তবে আমি সেই মন্ত্রটা বলি না, আমি শুধু ওম নমঃ শিবায় বলেই দিয়ে দিই। তোমরা যদি চাও তাহলে সেই মন্ত্রটাও পাঠ করতে পারো। তো এবার বাবার মাথায় জল ঢালবো। গঙ্গা জলের মধ্যে দিয়ে দিয়েছি, আমি নিয়ে নিলাম সিদ্ধি পাতা, অগরু আর নিয়ে নিলাম গোলাপ জল। তোমরা যদি গোলাপের পাপড়ি পাও তাহলে গোলাপের পাপড়ি দিতে পারো, আর যদি গোলাপের পাপড়ি না থাকে তাহলে এরকম আমার মতো গোলাপ জলও দিতে পারো। তো চলো এবার বাবার মাথায় আমি জলটা ঢেলে নিই। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বর্ধনम् মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বর্ধনम् মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। এবার আমি নিয়ে নিলাম অখণ্ড আতপ চাল। এবার এটা আমি বাবার মাথায় নিবেদন করব। আর এই অখণ্ড আতপ চাল কেন দেওয়া হয় সেটা যদি তোমরা জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। ওম নমঃ শিবায়। তারপরে এই যে নিয়ে নিলাম সাদা তিল। আগের বারে জব দিয়েছিলাম, এবারে কিন্তু সাদা তিল।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর সাদা তিল কেন দেওয়া হয় সেটাও তোমরা যদি জেনে থাকো তাহলে আমাকে কমেন্ট করো, আর যদি না জেনে থাকো তাহলে আমাকে বলো, পরের বার আমি তোমাদেরকে জানাবো যব কেন দেয়, তিল কেন দেয়, মানে কোন কোন শস্য কী কারণে বাবাকে অর্পণ করা হয় বাবার মাথায়, সেটা আমি পরের সোমবার তোমাদেরকে অবশ্যই জানাবো যদি তোমরা জানতে চাও। তো আমি এখানে সাদা তিল দিয়ে দিয়েছি। আর এইবার দিয়ে দিলাম বাবাকে এক রকমের ফল। এবার আমি এক রকমই ফল দিয়েছি। তোমাদের আগের ভিডিওতেও আমি বলেছিলাম যে যদি একরকম ফল দিয়েও পুজো করা যায়, আর যদি একরকম ফল দাও তাহলে বেল বা কলা এই দুটো রাখার চেষ্টা করবে। তো আমি কাঁঠালি কলা পাইনি, তাই জন্য এই কলাটাই নিয়ে এসেছি। আর দিয়ে দিলাম একটু লাড্ডু, কারণ আজকে না মিষ্টির দোকানে একদম যাওয়া হয়নি, তাই জন্য দুটো লাড্ডুই নিয়ে এসেছি, এটাই আজকে ভগবানকে দিলাম। তো চলো এবার বাকি ভগবানদেরকেও আমি খেতে দিয়ে দিই। তো আজকে যেহেতু ফল একটাই নিয়ে এসেছি আর ফল সেরকম নেই, তাই জন্য আমি বাকি ভগবানদের আজ মিষ্টি দিয়েই পুজো দিয়ে দিলাম। দিয়ে আমি মহাদেবের কাছে ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি, কারণ যদি আমার পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে যায় তাহলে সে যেন নিজ গুণে আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দেন, যেন ক্ষমা চেয়ে নিলাম। আর এই যে এই তুলসী গাছটা প্রত্যেক দিনই আমি জল দিই আর ধূপ দেখাই, তাই জল দেওয়া হয়ে গেছে, তো এখন একটু ধূপ দেখিয়ে নিলাম। ধূপ আর তেলের প্রদীপ দিয়েও বাবাকে আরতি করে নিয়েছিলাম। তো চলো আমার পুজো তো কমপ্লিট। তো আজকের পুজোটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। পুজো দেওয়া হয়ে গেছে, এখন প্রায় বাজে চারটে, আর আমি এখন খাবার নিয়ে বসে পড়েছি। তো এখানে আমি সাবু মেখে নিয়েছি আর একটু টক দই নিয়ে, আর এই যে পঞ্চামৃতটা ছিল সেটাই দিয়ে কিন্তু আমি উপোস ভাঙ। আর এখানে একটা লাড্ডু নিয়ে নিয়েছি। ব্যাস এই হলো দুপুরের খাওয়া। আর রাতে খাবো প্রত্যেক দিনই যেহেতু বারোটা সাড়ে বারোটা বেজেই যায় রাত্রেবেলা আমার খেতে, কারণ সমস্ত কিছু করে তারপর খাই। খাওয়ার পরেই না আমার ঘুম চায়, খাওয়ার পরে কোনো কাজই করতে পারি না। তো এডিটের কাজ বাকি সমস্ত কাজ থাকে, ওগুলো করতে করতে প্রায় বারোটা সাড়ে বারোটা বেজেই যায়, তারপরেই খাওয়া হয় প্রত্যেক দিনই। তাই ভাবলাম যখন বারোটা বেজেই যায় তো বারোটা মানেই তো পরের দিন, তাহলে আর তখন আর সাবু খাবো না, কারণ অত রাত্রে আগের বার যখন সাবু খেয়েছিলাম ঠান্ডা লেগে গেছিলো, তাই জন্য এবারে ভাবলাম একটু ভাতই খেয়ে নেবো। তো এই সকালে যেগুলো রান্না করলাম সেগুলোই তো ওবেলা খাবো। তো চলো তোমরা আজকে দুপুরে কী কী খেলে আমাকে জানিও, আর রাতেও তোমরা কী খেয়েছো সেটাও কিন্তু কমেন্ট করে বলো। তো এই যে বিকেল হয়ে গেছে, এখন আমি চলে এলাম বাবাকে সন্ধ্যের পুজো দিতে। তো সমস্ত কিছু যথারীতি আগের বারের মতনই সমস্ত কিছু আমি ফুল টুল সমস্ত কিছু ফেলে দিলাম, দিয়ে জলটাও আমি আগের বারের মতোই ফেলে দিয়ে বাবাকে ভালো করে এই যে মুছিয়ে নিয়ে বসিয়ে দেবো, দিয়ে পৈতেটা দিয়ে দেবো। আর মাথা যেহেতু খালি রাখতে নেই তাই জন্য বেলপাতাটা দিয়ে দেবো। আগের বারই তোমাদেরকে বলেছি, সেইভাবেই আমি সন্ধেবেলার পুজোটাই করে নিচ্ছি। সন্ধেবেলার পুজোয় আর কোনো হেরফের নেই, প্রত্যেকবার যেরকম পুজো করি সেভাবেই পুজোটা জাস্ট করে নিলাম। ধুনো দিয়ে ঘিয়ের প্রদীপ দিয়ে যেভাবে বাবাকে আরতি করে নিই সেভাবেই আরতি করে নিলাম।
আর এবারে না এই ধূপটা দিয়েছি, মানে এই ধূপটার মধ্যে কোনো কাঠি নেই, এইভাবেই ধূপটা। এই ধূপটার গন্ধটাও ভীষণ ভালো, তো এই ধূপটাই আজকে দিলাম। তার সাথে এই যে দারিদ্র্য দহন মন্ত্র, যেটা আমি বিকেলবেলা পড়ি, সেই মন্ত্রটাও পড়ে নিলাম। তো আজকে আমার পুজো পুরোপুরি কমপ্লিট। তোমাদের আজকের পুজো কিন্তু কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ তোমাদের কমেন্ট আমাকে কিন্তু মোটিভেট করে আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য।
যারা নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তো চলো আজকে এই পর্যন্তই, বিদায় জানাচ্ছি। দেখা হবে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো আর সব সময় হ্যাপি থেকো। টাটা।